একটা গেলাসে পানি ঢাললেন। হায়রে পানি, যে পানির জন্য আলী আকবর তড়পে তড়পে শহীদ হয়ে গেল, যে আলী আকবর পানির জন্য তড়পে তড়পে শহীদ হয়ে গেল।
নবী বলেছেন, কেউ যদি একজন আলেমকে দেখে তাও নেকি পাবে, একজন আলেমের পাশে যদি কেউ বসে, আমার নবী মুস্তাফা বলছে ওই ব্যক্তি স্বয়ং যেন আমার নবীর পাশে বসলো। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন কোন ব্যক্তি যদি আলেমের পাশে বসে, সে যেন নবীর পাশে বসলো। বেরাদার সামাইন ইকরাম, তাহলে এই সমাজ আমাদের আজ কোথায় পৌঁছাচ্ছে, আমরা একটু নিজের মানে নিজের বুদ্ধিমান জ্ঞানে, আমরা নিজের মানে ধ্যান মনে আমরা একটু যদি বুঝি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা আজ কত দূরে আমরা নেমে চলেছি, কত দূরে আমরা পৌঁছে গেছি।
সামাইনে কেরাম,
সেই দিকে যেন হযরতে যায়নাব তিনি যেন কারবালার ধরতিতে
যখন মাগরিবের আজান হয়ে গেল, নামাজ পড়ে নিলেন, সবাই যেন গোল হয়ে বসে আছে বাবা, আকাশের শামিয়ানাটা যেন মাথার উপরে আছে। মেরা আমার যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসে আছে, ওমের বাপ বসে আছে, সাকিনা যেন নিঢাল হয়ে গেছে। তিন দিন থেকে পানি পান করেননি, তিন দিন থেকে খাবার খাননি। আমার যায়নাব ওই সাকিনাকে কোলে করে নিয়ে বলছে, বেটি রে, ওরে আমার বেটি, যাও রে বেটে যাও, যেখানে আমাদের খিমা ছিল ওই খিমার পাশে ঘুমিয়ে যাও। যে সাকিনা আব্বার কোলে একদিন মাথা না দিলে ঘুম আসতো না, যে সাকিনা আব্বাকে না দেখলে কোনোদিন ঘুম আসতো না, ওই সাকিনা যেন আজকে মরুভূমি বালির উপরে আব্বা নাই, সাকিনা যেন ঘুমিয়েছে, ঘুম আসে না, যেন ঘুম আসে না, মনটা যেন চঞ্চল হয়ে গেছে।
হযরতে সাকিনা যেন উঠলেন, উঠার পরে
তিনি যেন কারবালার দিকে তিনি হাঁটতে লাগলেন। আব্বা বাবা বাবা বলে চিৎকার করছে, আব্বা ওগো আব্বা, আপনি কোথায় আছেন গো? আপনাকে যে ছাড়া আমাকে একটু ভালো লাগে না, আপনাকে ছাড়া আমার ঘুম আসে না। আপনি আপনার সিনাতে আমার মাথাটাকে রেখে দিতাম, আমার মাথার চুলগুলোকে আপনি বলিয়ে দিতেন, মাথাতে হাত বুলিয়ে বলিয়ে আমাকে ঘুম পাড়াতেন। ওগো আব্বা, আজকে আমাকে ছেড়ে আমাকে দূরে রেখে আপনি কোথায় শুয়ে আছেন?
এদিকে যেন জাইনাব একটা ভাঙা তারওয়াল হাতে করে নিলেন। কারবালাতে যেন হয়তো কোনো সিপাহীর একটা তারওয়াল ভেঙে গেছিল, এই তারওয়াল ভাঙাটাকে হাতে করে নিয়ে আমার জাইনাব তিনি যেন কারবালাতে গেলেন। বাবা, গভীর রাত হয়ে গেছে, কারবালাতে কেউ নাই, চারিদিকে যেন সান্নাটা, একেবারে হাওয়া যখন বইছে, একেবারে হাওয়া বইছে, সাসা করে আওয়াজ আসছে। আর জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই ভাঙা তারওয়াল হাতে করে নিয়ে ওই লাশগুলোকে পাহারা দিতে লাগলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে জাইনাব যেন সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিলেন। এই পরদেশে আমার বাবা নাই, মা নাই, পরদেশে আমার চাচা নাই, কেউ নাই। আমার জাইনাব তিনি নিজের মনে শক্তি করে তার হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। আর যদি আজকে আমাদের খিমাকে কেউ যদি লুটতে আসে, তাহলে এই তারওয়ালটা যেন বাদ যাবে না। জাইনাব একেবারে দিব কদ্দূর পার করে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে জাইনাব যেন দাঁড়িয়ে আছে, কারবালার ভিতর থেকে সিসিকারি মেরে যেন কান্নার আওয়াজ আসে, আব্বা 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 বলে কান্না। হযরতে সাকিনা যেন কান্না করে। হযরতে সাকিনা ওই কারবালাতে যেন চলে গেছে, আর হযরতে সাকিনা যেন একটা লাশের উপরে মাথা রেখে বাবা, সিনার উপরে মাথা রেখে আব্বা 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 বলে কান্না করে। আব্বা, আজকে আপনি আমার সঙ্গে কেন কথা বলেন না? মদিনাতে আমার সঙ্গে আপনি কথা বলতেন, আমার সঙ্গে আমাকে আপনি কোরআন শরীফ পড়িয়েছেন। ওগো আব্বা, আজকে যদি আপনি কথা না বলেন আমাকে ভালো লাগে না। আব্বা গো, একবার আপনি উঠে আমার সঙ্গে কথা বলেন। হযরতে জাইনাব যেন এই কান্নার আওয়াজটা শুনলেন, আর জাইনাব যেন কারবালাতে ঘুরতে লাগলেন, কারবালাতে যেন ছুটতে লাগলেন, দেখতে লাগলেন এই ছ বাচ্চার সন্তান কোথা থেকে এলো, কে কান্না করে, কে কান্না করে, আর সন্তান কোথা থেকে এসেছে। হযরতে জাইনাব যখন তিনি গেলেন বাবা, একটা লাশ পড়ে আছে, লাশের উপরে মাথা রেখে একটা বাচ্চা মেয়ে কান্না করে। তুমি গিয়ে ওই মেয়েটাকে কোলে করে নিয়ে যখন উঠালো, দেখছে এটা অন্য কোনো মেয়ে নয়, এটা আমার বেটি সাকিনা।
বেটি, এইখানে তুমি, তোমাকে তো বলেছিলাম ওইখানে ঘুমাতে, কিন্তু এখানে কেন তুমি এসেছো? ফুফু যাও, আমি যখন ঘুমাতে গেলাম তো আমার ঘুম আসে না, ঘুম আসে না, এই জন্য আমাকে ভালো লাগছিল না, এই জন্য আমি কারবালাতে আব্বার কাছে আমি এসেছি। হযরত সাকিনাকে জিজ্ঞাসা করছেন, বেটি এটা যে তোমার আব্বা, মাথা তো নাই, শুধু দেহ পড়ে আছে, এটা যে তোমার আব্বা তুমি কেমন করে চিনলে?
হযরত সাকিনা সেদিন বলেছিলেন, ওগো ফুফুজান, আমি যখন আব্বা আব্বা করে আমি চিৎকার করতে করতে কারবালাতে এলাম,
যখনই আমি আব্বা বলেছিলাম, আমার আব্বার লাশটা যেন হিলতে লেগেছিল।
আমি যখন বলেছিলাম আব্বা আপনি কোথায় শুয়ে আছেন, আমার আব্বা যেন দুই হাতকে যেন বাড়িয়ে দিয়েছিলেন, বেটি রে, ওগো বেটি সাকিনা, এসো রে বেটি এসো, আমার কাছে এসো, আমার কোলে আমার সিনাতে তুমি মাথাটা রেখে দাও, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেব। আব্বা যখন হাত উঠিয়ে আমাকে যখন ডাকলো, আমি চিনতে পারলাম যে এটা অন্য কোন কাউরের লাশ নয়, অন্য কোন কাউরের বডি নয়, অন্য কাউরের দেহ নয়, এটা হচ্ছে আমার আব্বা।
হযরত
সাকিনাকে কোলে করে নিয়ে আবার যেন তিনি রেখে গেলেন বাবা, সাকিনাকে ঘুম পাড়িয়ে দিলেন, মাথায় হাত বুলিয়ে বলে সাকিনাকে কারবালাতে ঘুম পাড়িয়ে দিলেন। মেরা এদিকে যেন ওই ইবনে সাদ বলল, কাউকে ওবাইদুল্লাহ বিন জিয়াদকে বলল, ওরে ওবাইদুল্লাহ বিন জিয়াদ, আজকে ইমামে হোসেন শহীদ হয়ে গেছে, ইমামে হোসেন কারবালাতে নাই, কিন্তু খিমাতে ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট মেয়ে আছে, তারা 3 দিন থেকে পানি পান করেনি, তারা যদি পানি না পান করে তারাও হয়তো মরে যাবে, তারাও হয়তো শহীদ হয়ে যাবে। এই জন্য ওবাইদুল্লাহ বিন জিয়াদকে বলল যে ওই ফোরাত নদীর এক মাস ভিজা পানি, এক মাস ভিজা পানি ওই খিমাতে যেন দিয়ে আসা হয়।
ওই ইবনে সাদ যেন ফোরাতের এক মশক পানি ভরলো, ঘাড়ে করে নিয়ে, এই পানিটা খিমাতে কে নিয়ে যাবে, কে নিয়ে যাবে? তাও চাওয়ার লোক পাওয়া যায় না। বেরাদার, কোন ছেলে মানুষ আসতে পারে না, যেহেতু এই খিমাতে শুধু মেয়ে ছিল, আর মেয়েদের কাছে ছেলে আসতে পাবে না। ওই ইবনে সাদ চিন্তা করলো যে হুর, ওই হুর বিন ইয়াজিদের স্ত্রী আছে, হুর বিন ইয়াজিদের স্ত্রীকে এই পানিটা দিয়ে দেব, তাকে বলবো খিমাতে পানিটা দিয়ে আসবে। হুর বিন ইয়াজিদের স্ত্রী যেন পানি নিয়ে এলো, খিমাতে এসে যেন দাঁড়িয়ে আছে। আবার জাহরা তিনি যেন বসে আছেন বাবা, আর অন্যান্য বিবিগণ বসে আছেন, হযরতে কুলসুম বসে আছেন, হযরতে সাকিনা যেন ঘুমিয়ে আছে। আর হুর বিন ইয়াজিদের স্ত্রী যেন একটা মশকুজাতে পানি নিয়ে এলেন, একটা গেলাসে পানি ঢাললেন। হায়রে পানি, যে পানির জন্য আলী আসগার তড়পে তড়পে শহীদ হয়ে গেল, যে আলী আকবর পানির জন্য তড়পে তড়পে শহীদ হয়ে গেল, যে আলী আকবর বাপের চোখের দিকে তাকাইলে ইমামে হোসেন মনে মনে চিন্তা করতেন, বেটা যদি একবার পানি চাই তাহলে পানি দিতে পারবো না, বেটার কাছে আমি লজ্জা পাবো। এই জন্য ইমামে হোসেন ওই আলী আকবরের চেহারার দিকে তিনি তাকিয়ে দেখেননি।
সুবহানাল্লাহ।
ওই পানির গেলাস যেন হুর বিন ইয়াজিদের স্ত্রী নিয়ে আসে। হযরতে যায়নাব বলল, বিবি, ওই হুর বিন ইয়াজিদের স্ত্রী একটা ঘোড়ার পিঠে চেপে এলো, আর যায়নাব যেন পাহারা দিচ্ছিলেন, ওই ঘোড়াটা যেন খিমার দিকে আসছে। আমার যায়নাব বলেছিলেন, ওরে শোনে রে, এই গভীর রাত্রে বেলায় আমাদের খিমাতে আর কিছুই নাই রে, সব তোরা লুট নিয়েছে, তোরা সব ছিনিয়ে নিয়ে গিয়েছে রে। আমাদের কাছে আমাদের জান ছাড়া আর কিছু নাই। যদি তোদেরকে কিছু নিতে হয়, ছিনতাই করতে হয়, তাহলে রাতের বেলায় নয়, তোরা দিনের বেলায় আসবে, আমাদের খিমাতে যত কিছু আছে সমস্ত জিনিস তোরা নিয়ে চলে যাবি।
কিন্তু জয়নাবের কথা শুনলো না। ঘোড়াটা যেন চলতে লাগলো, ঘোড়াটা যেন চলে আসছে, একেবারে কাছাকাছি হয়েছে। হযরতে যায়নাব বলছেন, সে যদি আমাদের খিমাতে যদি আসে তাহলে এই তারওয়াল থেকে সে রেহাই পাবে না, এই তারওয়ালে তার গর্দনখানাকে দ্বিখণ্ডিত করে দেওয়া।
স্ত্রী যখন গ্লাসে পানি নিলেন, আর পানি শব্দটা যখন বেরিয়েছে,
আমার সাকিনা যেন ঘুম থেকে উঠে পড়লেন। আর ঘুম থেকে ওঠার পরে তিনি দেখছেন যে একটা গ্লাসের মধ্যে পানি রাখা আছে। হযরত সাকিনা জিজ্ঞাসা করছে, ফুফু, আমার চাচা আব্বাস কি ফোরাত থেকে চলে এসেছে?
আমার চাচা আমার সঙ্গে ওয়াদা করেছিল সাকিনা,
আমি যতক্ষণ পর্যন্ত পানি না আনবো ততক্ষণ পর্যন্ত খিমাতে আসবো না। ফুফু, মনে হচ্ছে আমার আব্বাস চাচা চলে এসেছে। তাছাড়া পানি খিমা, এই খিমার ভিতরে পানি এলো কোথা থেকে?
তারা তো পানি বন্ধ করে রেখেছিল, এ পানিটা এলো কোথা থেকে?
হযরতে যায়নাব বললেন, ওগো আমার বেটি সাকিনা, এই পানিটা হুর বিন ইয়াজিদের স্ত্রী নিয়ে এসেছে। বেটি রে, নাও রে বেটি, নাও নাও, একবার পানিটা পান করে নাও। আমার সাকিনা যেমন পানির গেলাসটা হাতে নিলেন, আরে একবার ভক্তি ভরে মোহাম্মতের চোখে জাইনাবের চেহারার দিকে দেখলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি কি পানি পান করেছেন? হযরত যায়নাব বলছেন, বেটি, বড়দেরকে আগে খেতে নাই, আগে ছোটদেরকে খেতে আছে, তারপর বড়রা খাবে। এই জন্য খিমাতে তুমি সবচাইতে ছোট, আজ সর্বপ্রথম তুমি পানিটা পান করো, তারপরে আমরা পানি পান করব।
হযরতে সাকিনা এই পানির গ্লাসটাকে হাতে নিয়ে
একেবারে ছুটতে লাগলেন কারবালার দিকে, আর পেছন পেছন যায়নাব যেন ছুটে চলে যায়। বেটি রে, ও বেটি সাকিনা, এই পানির গ্লাস নিয়ে তুমি কোথায় যাচ্ছ, কোথায় ছুটে চলে যাচ্ছ? সেদিন যেন সাকিনা বলেছিল, ওগো ফুফু, ওগো আমার ফুফু জান, আপনি এখনই আপনি বললেন আমার নবী মুস্তাফার আদর্শ এটা, নবীর ঘরানার আদর্শ এটা, আগে ছোটরা পানি পান করবে, আগে ছোটরা খাবে, তারপরে বড়রা খাবে। ওগো ফুফু, এই খিমাতে যদি ছোট আছে তাহলে সব চাইতে ছোট আমার ভাইয়া আলী আসগরের চাইতে ছোট, আর খিমার মধ্যে কেউ নাই। এই জন্য আগে এই পানিটা আগে আলী আসগরকে পানি পান করাবো, তারপরে আমার ভাইয়া যখন পানি পান করে নেবে, আমার ভাই যখন পানি পান করে নেবে, তারপরে আমার ভাইয়ের চাইতে আমি বড়, আমি পানি পান করব। আমি যখন পানি পান করব, আমার পরে আপনারা পানি পান করবেন। বেরাদার, আমার জাইনাব তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে হযরত জাইনাব বলতে লাগলেন, বেটি রে, আজকে যাকে তুমি পানি পান করাতে যাচ্ছ, যে আসগারকে তুমি পানি পান করাতে যাচ্ছ, ওই আসগার যে এই পানির জন্য, এই পানির খাতিরে আজকে চিরনিদ্রার কোলে যেন শুয়ে পড়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার সাকিনা যেন কাঁদতে লাগলেন, অঝর নয়নে তিনি চোখের পানিকে ঝরাতে লাগলেন। বেরাদার, আমার হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আজ অঝর নয়নে কান্না করতে লাগলেন। আমার সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই কান্নার আওয়াজটা যেন আজ পর্যন্ত গুঁজে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গুরু ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দারা যখন কারবালাতে যায়, আজ পর্যন্ত আলী আসগারের কান্নার আওয়াজটা শুনতে পাই, হযরতে সাকিনার কান্নার আওয়াজটা শুনতে পাই। বেরাদার, সেদিন হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজের আব্বার দিকে লক্ষ্য করে হযরতে সাকিনা নিজের চোখের পানিকে ঝরিয়ে ঝরিয়ে নিজের আব্বা জানকে বলছে, বিরহের জ্বালা কেমন বলো না, কাঁদিয়েছ সকিনা। একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরহের জ্বালা
কেমন বল কাঁদিছে ছোট সাকিনা বিরহের জালা কেমন বল কাঁদিছে ছোট সাকিনা। বাবার কোলে, বাবার শোকে, গভীর রাতে চলিলেন কারবালার পথে। বাবা বাবা বলে কাঁদে, কাঁদিছে সারা জামানা, কাঁদিছে ছোট সাকিনা। বিরহের জালা কেমন বল না, কাঁদিছে ছোট সাকিনা।
সাকিনা মোহাম্মতে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সাকিনা দিয়া বলে কোথায় আব্বা গেলে চলে। সাকিনা দিয়া বলে
কোথায় আব্বা গেলেন চলে, তুমি ছাড়া বলো আমায় কে দেবে গো সান্ত্বনা, কাঁদিছে ছোট সাকিনা বিরহের জ্বালায় কেমনে কাঁদিছে ছোট সাকিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথায় গেলে একা হৃদয়ের মাঝে আগুন কোথায় গেলে একাই ফেলে, হৃদয়ের মাঝে আগুন কেমনে বুঝাবো জ্বালা, যাওয়া কি হবে মদিনা, কাঁদিছে ছোট সাকিনা বিরহের জ্বালা কেমনে বলো না, কাঁদিছে সাকিনা।
প্রায় 11:30 হয়ে গেল রাত। কারবালার আরো অনেক পরের ঘটনা আছে ইনশাআল্লাহ তাআলা।